নমস্কার বন্ধুরা, আমার cyber home YouTube channel আপনাদের প্রত্যেককে স্বাগত জানাই। আজ আমি আপনাদের জন্য নিয়ে এসেছি পশ্চিমবঙ্গ সরকারের একটি দারুণ উদ্যোগ, যার নাম ভবিষ্যৎ ক্রেডিট কার্ড স্কিম। এই স্কিম সম্পর্কে সম্পূর্ণ তথ্য আজকে এই ভিডিওতে দেব। যারা আমার চ্যানেল নতুন এসেছেন, চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, ভিডিও ভালো লাগলে লাইক করবেন, শেয়ার করবেন। তো চলুন বন্ধুরা, সময় নষ্ট না করে ভবিষ্যৎ ক্রেডিট কার্ড সম্বন্ধে টোটাল পুঙ্খানুপুঙ্খ সম্পূর্ণ ইনফরমেশন আপনাদের কাছে তুলে ধরবো, যে কটা জিনিসের জন্য যে আমরা ভবিষ্যৎ ক্রেডিট কার্ড যে নতুন স্কিমটা এসছে, এটার জন্য কি কি ডকুমেন্টস লাগতে পারে, কোথায় জমা করবেন, কিভাবে আবেদন করবেন, অনলাইন নাকি অফলাইন করবেন, এই যে সম্পূর্ণ প্রশ্নের উত্তর কিন্তু আজকের আমার এই ভিডিওতে পাবেন। তো চাই ভিডিওটি স্কিপ না করে প্রথম থেকে শেষ পর্যন্ত দেখুন। ভবিষ্যৎ ক্রেডিট কার্ড স্কিম পশ্চিমবঙ্গ সরকারের একটি এমএসএমই ও প্রযুক্তি বিভাগের একটি প্রকল্প। এই স্কিমের মূল লক্ষ্যই হলো রাজ্যের যুবক যুবতীদের স্বনির্ভর করা, বেকারত্ব কমানো এবং ছোট ব্যবসা শুরু করতে আর্থিক সহায়তা দেওয়া। এই স্কিমের মধ্যে কি কি স্যালিয়েন্ট ফিচার্স আছে, কি কি ডকুমেন্টস লাগবে, কিভাবে আবেদন করবেন, কোথায় জমা দেবেন, সম্পূর্ণ কিন্তু আজকের এই ভিডিওর মাধ্যমে আমরা জানাবো। দেখুন, এই স্কিমের অধীনে একজন আবেদনকারী সর্বোচ্চ 5 লক্ষ টাকা ঋণ পেতে পারেন। দেখুন, বিজনেস লোন এটা ব্যাংক আপনাকে দেবে। বিজনেস লোনের ক্ষেত্রে যে 11% ইন্টারেস্ট, সেই ইন্টারেস্ট কিন্তু রিডিউস ইন্টারেস্ট হয়ে আমরা 7% গভর্নমেন্ট পে করবে, 7% বাকি যে 4% রইলো সেই 4% আপনাকে পে করতে হবে। এটার মধ্যে কোনোরকম কোনো মর্টগেজ লোন নয়, কোনোরকম কোনো আপনাকে কিছু জামিন দিয়ে রাখতে হবে তারপর লোন দেবে, এটা কিন্তু পুরোটাই সম্পূর্ণ বিনা গ্যারান্টির লোন। এবার এটার totally guarantee 100% state government of West Bengal বহন করছে। তো এটার মধ্যে কী কী ফিচার্স আছে, কী কী ডকুমেন্টস লাগবে, সেই বিষয়গুলো আপনাদের জেনে নিই। চলুন, ডকুমেন্টস কী লাগবে সেটা একবার দেখে নিই। যদি আমি অনলাইন অ্যাপ্লাই করতে চান, আপনার যে ডকুমেন্টস লাগবে সেই ডকুমেন্টসগুলো আবার পড়ে আপনাদেরকে বলি। এই ডকুমেন্টস আপনার লাগবে। দেখুন, আধার কার্ড ম্যান্ডেটরি আছে, proof of photo identity of applicant, যিনি অ্যাপ্লাই করছেন ওনার কিন্তু ফটো আইডি লাগবে। ফটো আইডির মধ্যে কী কী এরা কিন্তু লিস্ট দিয়েছে, সেই লিস্ট অনুযায়ী আপনাকে কিন্তু দিতে হবে। সেই লিস্ট আপনাদের দেখাচ্ছি। দেখুন, এখানে list of photo identity proof acceptable, এর ফটো আইডেন্টি এতগুলো যে টোটাল 16টা দিয়েছে কলাম, সেক্ষেত্রে আপনি যে কোনো একটা দেখালে কিন্তু আপনার ফটো আইডেন্টি কাজ করবে। সেক্ষেত্রে Aadhaar card, voter card, digital ration card, PAN card, driving licence, ভারতীয় পাসপোর্ট, যে কোনো কিছু যখন একটা দেবেন তাহলে কিন্তু আপনার ওই বাকি কাজ কিছু দিতে হবে না। সেক্ষেত্রে দেখুন, একটা হলো আপনাদের আধার কার্ড লাগবে, হ্যাঁ, proof of resident, proof of residence সেক্ষেত্রে আপনি ভোটার কার্ড ইয়ে করবেন, প্রুফ অফ এজ সেক্ষেত্রে ভোটার কার্ড, মাধ্যমিকে অ্যাডমিট দিতে পারেন, ডিটেল প্রজেক্ট রিপোর্ট, প্রজেক্ট রিপোর্টের বিষয়টা আমি আসছি, তার মধ্যে প্যান কার্ড লাগবে এবং তারপরে লাগছে যে আপনার ট্রেড লাইসেন্স, আপনাকে কিন্তু ট্রেড লাইসেন্স আপনাকে করাতেই হবে। Trade licence mandatory, trade licence mandatory না হলে ট্রেড লাইসেন্স আপনার কিন্তু ভেরিফিকেশনের সময় ব্যাংকে যখন লোন হবে সেক্ষেত্রে কিন্তু আপনার ট্রেড লাইসেন্স বাধ্যতামূলক থাকবে। এবং তার সাথে একটা নতুন জিনিস অ্যাড হয়েছে, উদ্যম রেজিস্ট্রেশন সার্টিফিকেট। এটাও কিন্তু আমার চ্যানেলের ভিডিও আছে, কিভাবে উদ্যম রেজিস্ট্রেশন অ্যাপ্লাই করবেন, কিভাবে ট্রেড লাইসেন্স অ্যাপ্লাই করবেন, আমার চ্যানেলে কিন্তু পেয়ে যাবেন। যদি আপনি চ্যানেলের বাকি ভিডিওগুলো দেখুন, সম্পূর্ণ তথ্য আমার চ্যানেলে দেওয়া আছে, উদ্যম রেজিস্ট্রেশন এবং তার সাথে ট্রেড লাইসেন্স কিভাবে অ্যাপ্লাই করা হয়। এরপরে দেখুন, আমি ডকুমেন্টসগুলো জেনে নিলাম কী কী করতে হবে না করতে। এরপরে এইটার কিছু কিছু ইয়ে আছে, সেক্ষেত্রে আপনাকে কিন্তু এই গাইডলাইনগুলো যদি পড়ে থাকেন সেক্ষেত্রে আপনার নিজেদেরই সুবিধা হবে।
দেখুন চলুন কী কী সেলিয়েন্ট ফিচার্স আছে। স্কিমের নাম দেওয়া আছে, এরিয়া অফ অপারেশন, টেনিয়র কত বছর আছে, টার্গেট কাভারেজ কত বছর আছে সম্বন্ধ দিয়েছে, এলিজিবিলিটি ক্রাইটেরিয়া কী কী আছে, ইম্পর্টেন্ট ফিচার্স কী কী আছে, অ্যানুয়াল ইনকাম, ফ্যামিলি ইনকাম কত হতে হবে, সেক্ষেত্রে কোনো রকম কোনো বার নেই। অ্যাকসেপ্টেবিলিটি, অ্যাপ্লিকেবিলিটির মধ্যে দেখুন any income generating project, manufacturing, service, trading business from sector dairy, poultry, fish, bakery etcetera, যা যা আপনি বিজনেস করতে চান সব ক্ষেত্রে কিন্তু এটা লোন পাবেন। কিছু ক্ষেত্রে হয়তো আপনি মানে অ্যাপ্লাই করতে পারবেন না, সেক্ষেত্রে employees of the central state government government undertaking and their families will not be eligible to come under the purview of the scheme. Actually দেখুন এখানে যাদের বাড়িতে বা যিনি ক্যান্ডিডেট সরকারি চাকরি করেন সেক্ষেত্রে এটা আবেদন করতে পারবেন না। দেখুন এখানে গ্যারান্টি কাভারেজের কথা বলা হয়েছে, অ্যানুয়াল গ্যারান্টি ফিস বলা হয়েছে, এলিজিবিলিটি লিডিং ইনস্টিটিউশন বলা হয়েছে, সাজেস্টিভ মডেল স্কিম। দেখুন এরপরে আমাকে কিন্তু যে স্কিমটা বললাম সেই স্কিমে কিন্তু ঢুকতে হবে। এই যে মডেল স্কিম যে অপশান আছে এখানে কিন্তু আমরা ঢুকবো। মডেল স্কিমের মধ্যে ঢুকলে দেখুন এখানে ওদের কিছু বিজনেস সেট আপ অলরেডি করে রেখেছে, সেক্ষেত্রে আপনি আপনার যদি এটা পছন্দ হয় আপনি নিতে পারেন, সেক্ষেত্রে আপনার যা বিজনেস সেটা কিন্তু করতে পারেন। এখন দেখুন কেমিক্যাল ইন্ডাস্ট্রির মধ্যে কিছু আছে, সেক্ষেত্রে ইলেকট্রিক্যাল ইন্ডাস্ট্রির মধ্যে কিছু আছে, ফুড প্রোডাক্টস আছে। যদি আপনি ফুড প্রোডাক্টসের হ্যান্ডিক্রাফটসের দোকান যদি দিতে চান সেখানেও পাবেন। লেদার প্রোডাক্টস আছে, মেকানিক্যাল ইন্ডাস্ট্রিজ আছে, সার্ভিস অ্যান্ড রিপেয়ারিং ইন্ডাস্ট্রি আছে, টেক্সটাইল বিজনেসের মধ্যে আপনার এলাইট প্রোডাক্টসের মধ্যে এইগুলো পুরো আছে, বালাপোস মেকিং আছে, cotton mattress, cotton wick, ladies underwear, manufacturing readymade garments, এগুলো সমস্ত কিছু ট্রেডিংয়ের মধ্যে কিন্তু আপনি কিন্তু গার্মেন্টসের পাবেন। গ্রোসারি আছে, হার্ডওয়্যার শপ আছে, পুরোটাই কিন্তু ট্রেডিং অফ রেডিমেড গার্মেন্টস পুরোটাই আছে। সেক্ষেত্রে আপনার বিজনেসের সাথে যেটা ম্যাচ করছে সেটা কিন্তু আপনাকে ডাউনলোড করতে হবে। ডাউনলোড করে সেখান থেকে কিন্তু আপনাকে কিছু জিনিস চেঞ্জ করতে হবে, নাম অ্যাড করতে হবে। যেমন আমি যদি ট্রেডিং অফ রেডিমেড গার্মেন্ট এটা যদি ডাউনলোড করলাম, ডাউনলোড করার পর দেখুন একটা নতুন পেজ আসবে। দেখুন এই পেজটা খুললাম, এখানে এই যে প্রপোজ স্কিম ফরে লেখা আছে এটা কিন্তু আপনি এডিট করতে পারেন। দেখুন এখানে বলেছে product you have selected readymade garments, এইখানে দেখুন আমাকে ফিল আপ করতে হবে name, full name, block letter, এখানে আপনি যিনি ক্যান্ডিডেট তার নাম, হাজবেন্ড অথবা ফাদারের নাম, বয়স লিখতে হবে, এখানে মেল ফিমেল লিখতে হবে, ভোটার আইডি কার্ড কি ডকুমেন্টস দিচ্ছেন সেটা দেবেন, এবং তারপরে সম্পূর্ণ কিন্তু ওরা করা আছে, সেক্ষেত্রে পুরোটা প্রিন্ট করে আপনাকে কিন্তু ডকুমেন্টসের সাথে জমা করতে হবে। এরপরে বাকি জিনিসগুলো দেখুন, এটা হলো। এরপরে বাকি যে জিনিসগুলো রয়েছে সেক্ষেত্রের মধ্যে আপনি গ্রিভেন্স সেল আছে। এবারে নতুন যারা আবেদন করতে চাইছেন তারা কিন্তু একটা নতুন ফিচার্সের মধ্যে আপনি কিন্তু অ্যাপ্লাই অনলাইন যে অপশান আছে সেখানে কিন্তু ক্লিক করতে হবে। দেখুন এখানে এই দেখুন অ্যাপ্লাই অনলাইন যে অপশান আছে এখানে কিন্তু আপনি এখানে ক্লিক করলে আপনি কিন্তু সরাসরি মেন ওয়েবসাইটে ঢুকবেন। এটা অ্যাপ্লাই অনলাইন ক্লিক করার পরে দেখুন এটা দিয়েছে not registered, click here to register. এখানে আপনার কিন্তু রেজিস্টার করতে হবে। যদি আপনার আগের থেকে লগ ইন করা থাকে সেদিন লগ ইন আইডি পাসওয়ার্ড দিলে আপনি ওপেন করতে পারেন, কিন্তু আমার যেহেতু আমাকে নতুন রেজিস্ট্রেশন, সেক্ষেত্রে আপনাকে ক্লিক here to registration যে অপশানটা আছে রেজিস্টার অপশানে ক্লিক করতে হবে। ক্লিক here to register অপশানে ক্লিক করার পর নতুন একটা ড্যাশবোর্ড বেরোবে। দেখুন এখানে কিন্তু আপনাকে ইন্ডিভিজুয়াল নেম এটা নো করা থাকবে, আর ইউপিএম, আইটিআই, পলিটেকনিক্স বা আদার্স, এটা কিন্তু আপনাকে নোই থাকবে। ইন্ডিভিজুয়াল অ্যাকচুয়ালি যদি আপনি আইটিআই কোনো কিছু করে রাখেন সেক্ষেত্রে ইয়েস করতে পারেন। ইন্ডিভিজুয়াল নেমের ক্ষেত্রে বিজনেস যিনি লোন নেবেন তার নাম, মেল আইডি, হ্যাঁ এখানে ফোন নাম্বার, ফোন নাম্বার দিয়ে I agree করবেন। অ্যাগ্রি করার পর কিন্তু রেজিস্টার করতে হবে। রেজিস্টার করালে নতুন একটা ড্যাশবোর্ড আসবে, সেই ড্যাশবোর্ডে টোটাল আপনি পুরো ফর্মটা পাবেন। সে পুরো ফর্মটা ডাউন লাগবে আপনার, প্রত্যেকটা জায়গায় ঠিকঠাকভাবে ফিল আপ করবেন এবং ফিল আপ করার পর ফরওয়ার্ড অপশান থাকবে, সে ফরওয়ার্ড অপশান ক্লিক করলে আপনার কিন্তু ওটা ব্লকে যাবে। এরপরে ব্লকে আপনার একটা ডেট দেওয়া হবে, হিয়ারিং ডেট। সেই হিয়ারিং ডেটে সংশ্লিষ্ট ব্লকের যে জায়গায় ভবিষ্যৎ ক্রেডিট কার্ড সম্বন্ধে দেখা হচ্ছে সেখানে গিয়ে আপনি কিন্তু খোঁজ নেবেন এবং তার সাথে যে যে ডকুমেন্টসগুলো অ্যাটাচ করতে বলেছে সেই ডকুমেন্টসগুলো রেডি রাখবেন। আপনার ফটো লাগবে, সিগনেচারও লাগতে পারে। সেক্ষেত্রে আপনার ট্রেড লাইসেন্স আছে, উদ্যম রেজিস্ট্রেশন আছে, Aadhaar card, voter card, PAN card, এই জিনিসগুলো আপনি ডকুমেন্টস স্ক্যান করে রেখে অনলাইন অ্যাপ্লাই করলেন। এরপর যেদিনে আপনার ডাক আসবে, হিয়ারিং হবে, সেই দিনে কিন্তু আপনাকে যেতে হবে। ওনারা ব্লক থেকে ওদের এইচডিও লেভেলে পাঠিয়ে দেবে এবং ওখান থেকে ব্যাংক ফরওয়ার্ড করবে। কোন ব্যাংকে করতে চাইছেন সেই ব্যাংকেও কিন্তু আপনাকে অ্যাকাউন্ট থাকতে হবে এবং সেটা কমপ্লিট করার পর আপনার লোন যখন ডিসবার্স হবে সেক্ষেত্রে আপনি দেখবেন আপনার টোটাল 11% লোন কিন্তু ইন্টারেস্ট রেট অফ ইন্টারেস্ট 11%, 11%, কিন্তু গভর্নমেন্ট সেক্ষেত্রে আপনাকে মার্জিন মানি দিচ্ছে, তার সাথে 7% ইন্টারেস্ট গভর্নমেন্ট কিন্তু আপনাকে ব্যাক দেবে। সেক্ষেত্রে আপনাকে 4% ইন্টারেস্টে আপনি যে কোনো কিছু ব্যবসা করতে পারেন এবং ব্যবসার মডেল স্কিমটা কিন্তু আপনাকে ডাউনলোড করে ভালোভাবে এডিট করে তারপরে আপনাকে কিন্তু জমা করতে হবে। সেক্ষেত্রে যদি আপনি আপনাদের সাইবার ক্যাফের কাছাকাছি কোনো সাইবার ক্যাফ থাকে সেক্ষেত্রেও করাতে পারেন, যদি আপনি বাড়িতে না করতে পারেন। তো এটার একটা অফলাইন ফর্ম আছে, অফলাইন ফর্মও আপনি কিন্তু অ্যাপ্লাই করতে পারেন। আর যদি অনলাইন, এখন অফলাইনের বিষয়টা আপনার ব্লকে গিয়ে খোঁজ নিয়ে তারপরে করতে হবে। আর যদি সেটা না হয় সেক্ষেত্রে আপনাকে কিন্তু এই যে ইউজার গাইড, ইউজার ম্যানুয়াল আছে, সেখানে কিন্তু ক্লিক করে আপনি টোটাল ফর্মটা পেয়ে যাবেন। এই ফর্মটা পাওয়ার পরে আপনাকে দেখতে হবে যে কোথায় আপনি অ্যাপ্লাইটা করতে পারবেন, কিভাবে করবেন। তো দেখুন, bhabishyat credit card একটা খুব সুন্দর স্কিম। যারা ব্যবসা শুরু করতে চাইছেন তাদের ক্ষেত্রে সত্যি এটা ভালো একটা স্কিম। তো আপনারা চাইলে ভবিষ্যৎ ক্রেডিট কার্ডের সুযোগ সুবিধা নিতে পারেন। তো আমার চ্যানেলে যারা নতুন এসেছেন চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করুন। এই ধরনের ইনফরমেটিভ ভিডিও পেতে আপনারা চ্যানেলটাকে লাইক করুন, শেয়ার করুন এবং আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করুন।